অতিথিদের আগমনে জুনিয়রদের নাচে গানে freshers Party উঠল জমে। সিনিয়র জুনিয়র মিলেমিশে স্মৃতি থাকুক অবশেষে, এই একতা যেন না কমে।
কি গো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমিও মোটামুটি ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো ইতিমধ্যে আমি কলেজে চলে এসেছি, তোমাদের শুভ সকালের শুভেচ্ছা জানাচ্ছি। তো যে কারণে কলেজে আসলাম এত সকাল সকাল, কারণ আমাদের আজকে কলেজে freshers Party আছে। তো ফ্রেশার্স পার্টির জন্য আমরা যেহেতু সিনিয়র, তো সেজন্য কিছু কাজও আছে। তো ফ্রেশার্স পার্টিটা স্টার্ট হবে সকাল 10টা থেকে। তো চলো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, ব্লগ ভিডিও। তো চলো ব্লগ ভিডিও স্টার্ট করি, বেশি কথা না বলে তোমাদের পাশে আছি আমি Simple Chele। তো এদিকে আমরা সিনিয়র সব আয়া পড়ছি, আর এদিকে চেয়ার টেয়ার অ্যারেঞ্জ হয়ে গেছে, এদিকে আরও অ্যারেঞ্জ হইতাছে, আর ওদিকে পুরো স্টেজ রেডি। ম্যাম তারা আমরা অ্যাডভাইস দিতেছে কিভাবে অনুষ্ঠানটা পরিচালনা করা যায়। আর এদিকে দেখো আমরা সব ছেলেরা হ্যান্ডসাম ট্যান্ডসাম হইয়া সাজায় পড়ছে, আর মায়েরা তো শাড়িতেই অসাধারণ লাগতেছে সবাই।
এই মুহূর্তে আমরা সমস্ত সিনিয়ররা মিল্লা সমস্ত নতুন জুনিয়রদের ফুটা এবং গোলাপ ফুল দেওয়া বরণ করে নিতেছি। আসলে তাদের জন্যই তো অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে, তো তাদেরই বরণ করতে হইব প্রথমে। তারপর আইসে আমাদের অতিথিবৃন্দ, তো তাদেরও এক একে বরণ করে নিতেছি। তাছাড়া কলেজের ফ্যাকাল্টি মেম্বারেরও আছে, মানে ম্যামেরা। তো সবাই আসার পর এবার মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন অতিথিরা। তারপর উদ্বোধনী সঙ্গীত পরিবেশনা করছেন আমাদের এক জুনিয়র। তারপর আমাদের ক্লাসমেট মানে আমাদের সিনিয়র এর তরফ থেকে welcome বক্তৃতা দেওয়া হইতাছে।
আমন্ত্রিত অতিথিদের হাতে ফুলের টব তুলে দেওয়া হয়েছে। তারপর আমাদের ক্লাস কোঅর্ডিনেটর ম্যাম মানে সিন্ধু ম্যাম বক্তৃতা রাখতেছে, যিনি আমাদের বিশেষ অতিথি হিসাবে আইছে ওনারে সম্পর্কে। তারপর ওনারে আবার বিশেষভাবে সম্মাননাও জানানো হয়েছে, কারণ উনি হয়েছে কর্ণাটকা স্টেটের ড্রাগ কন্ট্রোলার অ্যাসিস্ট্যান্ট। এত ব্যস্ততার মধ্যেও তিনি আমরা সময় দিচ্ছেন এবং আমরা উদ্দেশ্যে বক্তব্য রাখছেন। সাথে সাথে শ্বেতা ম্যাম এবং আমাদের ডিপার্টমেন্টের প্রিন্সিপালও জুনিয়র এবং আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন। বিশেষ এই দিনটারে স্মৃতি হিসাবে ধরে রাখানোর লেগে আমন্ত্রিত অতিথিদের হাত ধরে আমাদের পক্ষ থেকে কিছু সামান্য উপহার সমস্ত জুনিয়রদের হাতে তুলে দেওয়া হইতাছে। অতিথিরা যেহেতু ব্যস্ত, তো তারা যাইব গা, তার লেগে আমরা ফটোশুট করতেছি। প্রথমে প্রথমে জুনিয়রের লোক হইতাছে, তারপর আমরা সমস্ত সিনিয়ররা একসাথে হইয়া ম্যাম তারা লোক বইয়া ফটো তুলতেছি। ফটো তুলন শেষ হলে স্টার্ট হয় জুনিয়রদের ফ্রেশার্স র্যাম শো। তো র্যাম শো চলতেছে, তোমরা এটা আলাদাভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করলাম, কারণ এখানে সবকিছু দেখান যেত না। তো র্যাম শোটাও শেষ হয়ে গেছে গা। এবার আমরা আয়া পড়ছি খাওয়ানোর লেগা। এখানে দেখতেছো অলরেডি খাওন টাউন দেওয়ান শুরু হয়ে গেছে গা। আগে জুনিয়ররা নিয়ে আনুক, তারপরে নিবো আমরা।
এইদিকে
আবার কিছু সিনিয়রের খাওয়ানোর লেগা আর সহ্য হইতাছে না, দাঁড়াই গেছে গা খাইতো। তো মেনুতে অনেক কিছু আছে, মিষ্টি, পকোড়া, তারপরে
পোলাও, পাঁপড়, পুরি, রাইস, রায়তা সহ অনেক কিছু। তো তারা পরিবেশনা করতেছে মথুরাজ, রাজ রোহান, অভিজিৎ, সুকন্যা, তারপর হচ্ছে আকাশ খান্ডা। তো সবাই মিলে পরিবেশনা করতেছে। তো আমরা ধীরে ধীরে খাবারটা নিয়ে নিতেছি। তো আমার অলরেডি খাবারটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাবারটা নেওয়ার পরে কই বমু কই বমু একটা জায়গা খুঁজতেছি। তো অলরেডি আয়া বইয়া গেছে গা। তো এবার খাওয়াটা তো স্টার্ট করতে বস, তোমরা শুধু দেখাইলে তো আর হইতো না, আশেপাশে সবাই খাওয়ান লইয়া বয়ে গেছে গা। আমি এবার স্টার্ট করি।
খাইতে খাইতে
হঠাৎ করে দেখি এদিক দিয়ে কালচারাল প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে গা। খাওয়ান টাউন সব কিছু ফালাই দিয়া দেখতাম আয়া পরে আমরা বয়েজারা গ্রুপ ডান্স, সিনিয়র জুনিয়র সবাই পার্টিসিপেট করতেছিল।
একে একে
যেহেতু সবাই মিউজিক টিউজিক ইউজ করে প্রোগ্রামে পার্টিসিপেট করছে, সে কারণে প্রোগ্রামের আওয়াজটি তোমরা শোনাইতে পারতাছি না। এখন মিউজিক শোনাইতে গেলে আমার ভীষণ প্রবলেম হয়ে যাবে। সম্ভব হয় আমি আলাদাভাবে এক্সট্রা তোমরা ভিডিওটা দেওয়ানোর চেষ্টা করবো আমার পেজে বা ইউটিউব চ্যানেলে। 2-3 ঘন্টা কালচারাল প্রোগ্রাম শেষ হওয়ার পর অ্যানাউন্সমেন্ট করা হয় কে হয়েছে এই বছরের mister freshers and miss freshers. Manipur থেকে এলিজা হয়েছে মিস ফ্রেশার্স 2024 আর মিস্টার ফ্রেশার্স 2024 হিসাবে মনোনীত হয়েছে বিশাল ত্রিপুরা থেকে। আজকের সারাদিনের অনুষ্ঠানে তারা দুজনের অ্যাক্টিভিটি সহ সব কিছু ছিল অসাধারণ।
কালচারাল
প্রোগ্রামের মধ্যে কিছু গেমেরও ইভেন্ট আছিল। তো এই গেমের ইভেন্টগুলোতে যারা যারা পার্টিসিপেট করে বিজয়ী হয়েছে তো তারারে কিছু পুরস্কার তুলে দেওয়া হইতাছে। তো যাই হোক, সব কিছু শেষে আমরা থাকে একটা ঝিঙ্কুনাকু ডান্স। তো আমরা ঝিঙ্কুনাকু ডান্স স্টার্ট হয়ে গেছে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।